আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আমের টক ঝাল আচার। আমি গত রেসিপিতে দেখিয়েছিলাম আমের টক ঝাল মিষ্টি আচার। আজকে আমি টক ঝাল আচার বানিয়ে দেখাবো। এটা খেতে খুবই সুন্দর হয় আর আপনারা এই আচারটা বানিয়ে 1.5 থেকে 2 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, একটুও খারাপ হবে না। তো দেখুন, আচার বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 2.5 কেজি আম। আর আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন আমি আমগুলোকে কেটে নিচ্ছি। তো আমি একটা বটির সাহায্যে আমগুলো কাটছি, আপনারা ছুরি বা যে কোনো কিছুর সাহায্যে কাটতে পারেন। আমটা কেটে নেওয়ার পরে এর ভিতরে একটা পাতলা আঁশ থাকে, দেখুন এই আঁশটা অবশ্যই ফেলে দেবেন, এটা থাকলে কিন্তু আচার খারাপ হয়ে যায়। তো আমি খোলা সমেত আমটা বানাচ্ছি। আমটা কিন্তু আমি কাটছি, আমের আমি ছালটা কিন্তু ফেলছি না। তো দেখুন এইভাবে আমি আমগুলো কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কাটতে পারেন। আমি এইভাবে 8টা পিস করেছি একটা আম থেকে। তো একইভাবে আমি সমস্ত আমগুলো কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ লবণ। লবণটা একটু বেশি করে দিতে হবে। আর দিয়ে দিলাম 1.5 চামচ হলুদ গুঁড়ো। এখন লবণ আর হলুদটা ভালো করে ঝাঁকিয়ে আমের মধ্যে মাখিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে সমস্ত আমের মধ্যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। তো দেখুন মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব 2.5 থেকে 3 ঘন্টার জন্য। এতে করে আম থেকে যে এক্সট্রা পানি থাকে সেটা বেরিয়ে যাবে। তো দেখুন 3 ঘন্টা পর আমি দেখাচ্ছি আম থেকে কতটা পানি বেরিয়ে গেছে। এখন আমি আমগুলো ছেঁকে তুলে নিচ্ছি। তো একটা ছাঁকনি দিয়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আমের মধ্যে কিছুক্ষণ নুন হলুদ মাখিয়ে রেখে দিলে কিন্তু আমের যে পানিটা বেরিয়ে গেলে আমটা অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকবে, খারাপ হবে না। এইভাবে অবশ্যই করে নেবেন। তো দেখুন আম থেকে কতটা পানি বেরিয়ে গেছে। এখন এগুলো আমি ভালো করে ছেঁকে নিলাম আর কতটা পানি বেরিয়ে গেছে দেখুন। তো পানিটা আমি ফেলে দেব আর আমগুলো এখন আমি রোদ্রে দিয়ে দেব 1.5 থেকে 2 ঘন্টার জন্য। আপনারা চাইলে ফ্যানের হাওয়াতেও রেখে দিতে পারেন। তো আমি একটু রোদ্রে দিয়ে দিচ্ছি। আর দেখুন আমগুলোর প্রত্যেকটা পিসকে এইভাবে উল্টে দিতে হবে। আমের যে দিকটা খোলা আছে সেটা নিচের দিকে থাকবে আর উপরের দিকটা এভাবে দিলে, কারণ আমের মধ্যে ময়েশ্চারটা উপরের দিকেই থাকে।
এইভাবে প্রত্যেকটা পিসকে আমি উল্টে দিলাম, দিয়ে 1.5 থেকে 2 ঘন্টার জন্য একটু রোদে দিয়ে দেবো। আমটা খুব বেশি না শুকনো হয়ে যায়, শুধু আমের উপরের যেন পানি পানি ভাবটা চলে যায় সেদিকে একটু নজর রাখতে হবে। তো আমি ফিরে আসছি 2 ঘন্টা পর। দেখুন 2 ঘন্টা পর আমগুলো আমি দেখাচ্ছি। আমগুলো কিন্তু একদম জুসি আছে, হ্যাঁ, আমগুলো শুকিয়ে যায়নি। এরকম অবস্থাতে আমাদের আমটা দরকার। এখন আমি এর মধ্যেই মশলা মাখাবো। তো এর জন্য আমি কি কি মশলা দেবো একটু দেখে নিন। প্রথমে ফ্রাই প্যানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ গোটা ধনে আর 2 চামচ গোটা জিরে। এখন জিরে আর ধনেটা একটু হালকা করে ভেজে নেব। মশলা খুব বেশি না ভাজা হয়ে যায় তাহলে কিন্তু আচার তেতো হয়ে যাবে। একটু গরম করে নিতে হবে শুধু। ধনে আর জিরেটা ভাজা হয়ে গেছে। এখন আমি নিয়ে নিলাম 3 টেবিল চামচ মৌরি। মৌরিটাও একটু হালকা করে ভেজে নেব, এটা খুব বেশি ভাজবো না, শুধু একটু গরম করে নিতে হবে। তো প্রত্যেকটা মশলা আমি আলাদা আলাদা ভাজছি, কারণ সমস্ত মশলা কিন্তু ভাজতে একই সময় লাগে না, সেই জন্য আলাদা আলাদাভাবে ভেজে নিচ্ছি। এখন নিয়ে নিলাম 1 চামচ মেথি আর 1 চামচ গোলমরিচ। এবার গোলমরিচ আর মেথিটাকেও একটু ভেজে নিচ্ছি। তো গোলমরিচ আর মেথিটাও ভাজা হয়ে গেল। এবার আমি নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ হলুদ সর্ষে আর 2 টেবিল চামচ নিয়েছি কালো সর্ষে। এবার সর্ষেটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সর্ষেটা হালকা একটু গরম করে নিতে হবে। আমি আবারও বলছি, প্রত্যেকটা মশলা কিন্তু হালকা করে খুব ভাজতে হবে, একটু গরম করে নিতে হবে। বেশি মশলা ভাজা হয়ে গেলে আচার কিন্তু তেতো হয়ে যাবে। তো দেখুন মশলাগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি নিয়ে নিয়েছি, আমি গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দিয়েছি। আর এখানে আমি 1 কাপ কালো জিরে নিয়ে নিয়েছি। জিরেটা কিন্তু আমি ভাজবো না, শুধু একটু গরম করে নিচ্ছি। এবার সমস্ত মশলাগুলো আমি গুঁড়ো করে নেব। এখানে নিয়ে নিয়েছি গোটা ধনে, জিরে, মৌরি, মেথি আর গোলমরিচ। আর এখানে আছে সর্ষে, কালো আর হলুদ সর্ষেটা। আর যে কালো জিরেটা আমি নিয়েছিলাম সে কালো জিরেটা কিন্তু আমি ভেজে নিয়েছিলাম, ওটা আমি গুঁড়োবো না, ওটা আলাদা রেখেছি, ওটা গোটাই দেওয়া হবে। তো সমস্ত মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। আর এটা দেখুন আধ ভাঙা করে গুঁড়োতে হবে, খুব বেশি মিহি করে গুঁড়োবেন না।
এবার গ্যাসের মধ্যে একটা পাত্রেতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখানে আমি 250 গ্রামের মতন সর্ষের তেল নিয়েছি। তেলটা একটু গরম করে নেব। এবার দেখুন আমি মশলাটা দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, 1 চামচ দিলাম বিট লবণ, 2 চামচ দিলাম নর্মাল লবণ। কারণ লবণ আর হলুদ দিয়ে আমি আমটা আগেই শুকিয়ে নিয়েছিলাম, সেজন্য লবণটা কম দিলাম। আর টকটা ব্যালেন্স করার জন্য দিলাম 1 চামচ চিনি। এবার এখানে দিলাম 1.5 চামচ মতো হিং। হিংটা অবশ্যই দেবেন, এতে করে আচারের স্বাদটা খুব ভালো হয়। আর যে কালো জিরেটা আমি নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ আদা। এখানে আদাটা আমি গ্রেট করে নিয়েছি। এবার যে ভাজা মশলাটা আমি তৈরি করেছিলাম সেটাও সব দিয়ে দিলাম এর মধ্যে। তো চারপাশে আমি ভালোভাবে দিয়ে দিলাম। আর সর্ষে যেটা গুঁড়ো করেছিলাম সর্ষে গুঁড়োটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার যে তেলটা গরম করেছিলাম তেলটা এখন ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ ভর্তি ভর্তি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে তেলের কালারটা লাল হবে, খুব সুন্দর হবে। আর আচারটা কিন্তু সব সময় লাল, খুব সুন্দর একটা কালার থাকবে, একেবারে কেনা আচারের মতো। এবার তেলটা এর মধ্যে দিয়ে দিলাম। তো আমি এখন 200 গ্রামের মতো এর মধ্যে তেল দিয়ে দিলাম। আর অল্প একটু তেল রেখে দিয়েছি, ওটা আমি বয়েমে দিয়ে দেবো যখন আমি আচারটা বয়েমের মধ্যে রাখবো। তো নেড়ে চেড়ে সমস্ত মশলাগুলো আমের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন এটা মাখিয়ে আমি রেখে দেব, 2 দিন ঘরে এভাবেই রেখে দেবো। আর মাঝে মাঝে একটু ঝাঁকিয়ে দেবো। দেখুন আমি একটা ছিদ্রযুক্ত থালার উপর উপর করে দিলাম। এইভাবে আমি 2 দিন পর্যন্ত রেখে দেবো, রোদ্দুরে কিন্তু দেবো না। আর মাঝে মাঝে একটু ঝাঁকিয়ে মশলাটা চারপাশে করে দিতে হবে। তো 2 দিন পর দেখুন আমি দেখাচ্ছি আচারের মশলাটা কত সুন্দর মেখে গেছে আর আচারটাও অনেকটা কমে গেছে। এখন এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ ভিনিগার। ভিনিগার দিলে আচারটা খুব ভালো থাকবে। তো ভিনিগারটা আমি দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। দেখুন আমি একটা বয়ম নিয়ে নিয়েছি, আর যে কাশ্মীরি লঙ্কা আর তেলটা আমি করেছিলাম বয়মের চারপাশে ভালো করে দিয়ে দিচ্ছি। এতে করে গোটা বয়মটা খুব অয়েলি অয়েলি থাকবে আর আচারটাও ভালো থাকবে। তো তেলটা আমি বয়মের চারপাশে ঘুরিয়ে খুব সুন্দর করে মাখিয়ে দিচ্ছি।
এইভাবে একটা কাঁচের বয়মের মধ্যে আচার রেখে দেবেন, তাহলে আচার কিন্তু বহুদিন পর্যন্ত ভালো থাকবে, খারাপ হবে না। এবার আচারের পিসগুলো আমি প্রত্যেকটা এর মধ্যে ভরে দিচ্ছি। এইভাবে আচার বানিয়ে দেখবেন খেতে খুবই সুন্দর হয়, একেবারে কেনা আচারের মধ্যে স্বাদকেও হার মানাবে। আর আচারের কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে একবার আচার বানিয়ে দেখবেন, টক ঝাল এই আচারটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আশা করি আপনাদের এই রেসিপিটাও ভালো লেগেছে বন্ধুরা। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখুন যেই তেলটা আমি রেখেছিলাম উপর থেকে একদম ভালোভাবে তেলটাও দিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।